আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের গাজা শহর দখলের অভিযান ব্যর্থ হবে হামাস। গাজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পনা হামলা পূর্ববর্তী প্রচেষ্টার মতোই ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। বুধবার বিশে আগস্ট এক বিবৃতিতে এমন মন্তব্য করে হামাস। খবর বার্তা সংস্থা আনাদোলুর। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বুধবার গাজা শহর দখলের উদ্দেশ্যে অপারেশন গিডিয়নস চ্যারিয়টস দুই নামে অভিযান শুরুর পরিকল্পনা অনুমোদনের পর হামাসে বিবৃতি দিল। হামাস বলছে, এই অভিযান আগের মতোই ব্যর্থ হবে। ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারবে না এবং গাজা দখল আর আনন্দ হবে না। বিবৃতিতে বলা হয়েছে, এই পরিকল্পনাটি গাজা উপত্যকায় বাইশ মাসের বেশি সময় ধরে চলমান। গণহত্যা বন্ধে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে কাজ করা মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে সম্মান করে। বিবৃতিতে হামাস জোর দিয়ে বলছেন, তারা মধ্যস্থতাকারীদের প্রস্তাবিত যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করলেও ইসরায়েলি সরকার সেটি শহরটিকে ধ্বংস এবং দক্ষিণে জনগণকে বাস্তুচ্যুত করার লক্ষ্যে গাজায় নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নৃশংস যুদ্ধ চালিয়ে যাওয়ার উপর জোর দিচ্ছে। এতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যস্থতাকারীদের প্রস্তাবের প্রতি অবজ্ঞা এবং সাড়া না দেওয়া থেকে বোঝা যায় যে তিনি চুক্তি লঙ্ঘনকারী। বন্দীদের জীবনের তিনি পরোয়া করেন না এবং তাদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে আন্তরিক নন। বিবৃতিতে মধ্যস্থতাকারীদের প্রতি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের আহ্বান জানানো হয়েছে।
গত আটই আগস্ট ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করছেন। মন্ত্রিসভার বৈঠকের আগে নেতানিয়াহু এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইসরায়েল গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার লক্ষ্য নিয়েছে। গতকাল বুধবার কাটজ গাজা শহর দখলের পরিকল্পনাও অনুমোদন করছেন। এরপর পরেই বৃহস্পতিবার উপত্যকাটিতে অভিযান শুরু করছে দখলদার বাহিনী। পরিকল্পনা অনুসারে প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে প্রথমে দক্ষিণে বাস্তুচ্যুত করা হবে, অন্যদিকে ব্যাপক হামলা চালিয়ে শহরটিকে অবরোধ করা হবে এবং তারপর দখল করা হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।